হ্যালো গাইস, আজকে চলে আসলাম লাইভে। শরীরটা অনেক খারাপ লাগতেছে, ঘুমাইতে ইচ্ছা করতেছে, বাট ঘুমাইলে তো চলবো না। আমার অনেক কাম পড়ে রয়েছে, কাপড় ভাঁজ করা, বাসন ধোয়া, তো ওইগুলা কইরাই পরে আমি ঘুমামো। তো তোমরা কারা কারা লাইভে আইবা, জয়েন করো জলদি। আমার মঙ্গলসূত্রটা ছিঁড়া গেছে গা, আর একটা কিনতে লাগবো। গলাটা খালি খালি লাগতেছে না গাইস? মনটা করতেছে ঘুমাইতে, শরীরটা ঘুমাইলে হইব না, কামগুলা করি। রাত্রে ঘুমটা ক্লিয়ারই হয়নি, রাত্রে ঘুমটা ক্লিয়ার না এলে সারাক্ষণ ঘুমই পাচ্ছে। তোমরা লাইভটা জয়েন করো জলদি। অল্প লাইভে কথা কয়া কয়া লাইভে কাপড়গুলা ভাঁজ করি, দাঁড়া দাঁড়া ভাঁজ করতে পারবো। আসো জলদি জলদি সবাই লাইভে। ঘরের কাম কোনোদিনও শেষ হইব না, কামের তো শরীরটা খারাপ লাগতেছে, মনে হচ্ছে ঘুমায় পড়ি, আমার কামই শেষ হয় না শালা।
মনটা কয় ব্ল্যাক ব্ল্যাক ক্লিনার একটা আছে না, কি জানি ক্লিন করে, ওটা দিয়া সবগুলো কাপড় মনে ক্লিন করায় দিই মনে হয়। ভাঁজ মাজ করতে ইচ্ছে করে। ভাত খাইলে তো থাল ভরবো, কাপড় ধুলে কাপড় ভাঁজ করতে লাগবো, কত সংসারের কাম। আমার এই ছোট্ট সংসারে অনেক কাম। একটু বইয়া যে লাইভে গল্প করুম বা একটু দুপুর হলে যে ঘুমামু বা ভিডিও করুম, ভিডিও যে কতটা দিমু ভাবি, কিন্তু আমি ভিডিও দিতে পারি না, কি করুম কও গাইস? ঘরের কামই শেষ হয় না, আমার কাম শেষ হইলে না আমি ভিডিও দিব। আমার ওয়াচ টাইমও কমপ্লিট হয় নাই, আর পুরো রিচটা পুরো ডাউন হয়ে গেছে। কতদিন হয়ে গেছে না লাইভে আই না, তো তো এরকম হইবই। আর একটা দুটা মানুষ আয় লাইভে, তোমরা সবাই তো আমারে ভুললেই গেছো। আর মনে রেখেও বা কি করতাই, তোমরা তো বড় লোক মানুষটাই সাপোর্ট করবাই, আমার মতো গরিব একটা মাইয়ারে কি কেউ সাপোর্ট করবো? তা তো করতো না। আই বহুত খারাপ মানুষ মনে হয়, তোমাদের কি ভিডিও দেওয়ার মতোই ক্ষমতাই হয় না। তো যাই হোক বন্ধুরা, আজ যা ভিডিও দিতে আইছি, দেখতে থাকো। আমি কাপড় ভাঁজ কইরা বাসনপত্র ধুইয়া, বাসনপত্রটা তো ধোয়া দেখাইতে পারমুই না, যতটুকু পারমুই ততটুকু আর করমুই, কি করতাম খোদেনি। আইজা কাঁচা কলা জুল দিয়া ভাত খাইয়া ঘুম পাইতাছে। সবাই কয় কাঁচা কলা খাইলে বলে শক্তি হয়, খাই ভাবি আমার শক্তি কিরার লিগা হয় না। ওই তো মানুষ আর জয়েন হয় নাই। তো যাই হোক, তোমাদেরকে বলি আমার কামও শেষ, আর অল্প কাপড় আছে ডিউটি ভাঁজ কইরিয়া আমি অল্প ঘুমাইয়া যাইমু, বাসনটি ধুইয়া ইয়া ঘুমাইমু। শরীরটা একেবারে ম্যাশ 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 করে, শান্তি নাই কপালে। যার নাম কপাল তার নামই তো গোপাল। আমার জামাইটার তো খাইয়া দাইয়া কাম নাই, ওষুধের টুপলা সুপলা সব ফালাইয়া রাখে। তো গাইস আমি কাম করি, বাই বাই।